ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ, এখন সন্ধ্যা ছয়টা। আছি গেরের দক্ষিণ পারে। ইঁদুর মারার কার্যক্রমের আজকে দ্বিতীয় পর্ব।
আমার ভাইরাল
তো আজকে সহযোগী হিসেবে আছে এই যে বাতিজা, আর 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 বিয়ার সময়ের সিনিয়র ফ্রেন্ড আমি।
বাতি দিলেন কবে হালার করে হালায়।
যাই হোক, তো এর আগে আমরা গম দিছিলাম ইঁদুর মারার জন্য, কিন্তু গম আসলে ইঁদুর আমরা যত বোকা মনে করছিলাম অত বোকা না। ইঁদুর এই গমগুলো খাই নেই। এই যে গমগুলো এখানে পড়ে আছে, আর দুই একটা খাইছে কিনা তা বলতে পারি না, কোনো ইঁদুর তো দেখতে পারতেছি না আজকে। এই জন্য এই যে ইঁদুর মারার কল নিয়ে আসছি, তিনটা কল নিছি। এগুলা একশো বিশ টাকা করে নিল না? হ্যাঁ, একশো বিশ টাকা করে নিছে। তো এছাড়াও আজকে দুই ধরনের চেষ্টা চালাইতেছি, একটা এই যে কল দিতেছি, আর আরেক ধরনের বিষ আছে, বাসার থেকে জিয়া চাল বাজে নিয়ে আসে, ওই চালের সাথে মিশাই দেব।
হুম, ওই ওই
ওইটা সামান্য বাজাইতে হইবে আর কি।
যাক, এটা যেখানে সেট করবি এই জায়গায়।
এখানে এই জায়গায় এই জায়গায়
হ্যাঁ, এই যে এই যে এই জায়গাতে এই জায়গাতে হ্যাঁ, সামনে একটা দিব তো।
সামনে দেবেন একটা, আগে সামনেই দিন,
দে, আমরা তিন জায়গায় তিনটে পাততে আছি।
এই জায়গায়
দে এখানে দে। হ্যাঁ,
আমাদের ঘেরে মোটামুটি এগুলা লাগে আসলে তিরিশ চল্লিশটা কমপক্ষে। হুম, হয়েছে না?
বেশি লাগবে না,
লাগবে না। হুম, এইখানে একটা বসাইছি।
এরকম সেট করতে লাগে।
হ্যাঁ, আগে সেট করে বয় দিবে। খাবার হিসাবে টোস্ট বিস্কুট দিয়ে দিতে আছি। ভিতরে গুণা আছে, ওই গুনার সাথে এটা বড়শির মতো বাজাই দিতেছি। আমরা দুইটা বসাইছি অলরেডি, আর একটার ফিটিং চলতেছে। হুম, দেশ আবার হাতে ব্যথা পাইস না, বুঝছে? এই জায়গা
হুম, ঠিক আছে।
পুরাই কলোনি, ওদের কলোনির কাছেই বসাইছি। এইটা একটু আর একটু সামনে বসাবো। কল তিনটে বসানো হয়ে গেছে, তিন জায়গায় বসাইছি। এখন যাইতেছি আর এক জায়গায়, ওইখানে দেব অন্য ধরনের। এর আগে গম দিছিলাম, এইবার আমরা অন্য একটা ওষুধ দেব।
এইখানে চালের ভিতরে এক ধরনের বিষ দিতে এসি, বিষটা একদম কালো, মনে হয় যেন কয়লা বাটা।
পানি দিয়ে লইলে ভালো হইতো জি। না না,
না, পানি দেওয়া যাবে না, এই এই ই করতে হবে, মিশাইতে হবে।
তাহলে পলিথিনটা হাতে নিয়ে নাও।
পলিথিনটা হাতে লইবে নি, মিশানোর পরে ভাগে ভাগে দিয়ে দেব।
লোহান দিয়ে ধরে গেল আরে।
এইভাবে আমরা কলা পাতায় অল্প অল্প দিয়ে দিতে আছি বেশ কয়েক জায়গায়। দেখি আসলে এই ওষুধে এবং কলে কীরকম কাজ করে। যদি এগুলোতে কাজ করে তাইলে আরও মেশিন আনার ব্যবস্থা করতে হবে, আর এরকম ওষুধ দিয়ে দিতে হবে আরও। ধন্যবাদ।